সেই চিরচেনা Nalchity ডিগ্রি কলেজ এবং পুকুর পাড়, যেখানে কলেজের ফাঁকে কত দুষ্টুমি করা হয়েছে আমাদের, কত মজা, কত স্মৃতি এই পুষ্করিণীর পাড়ে জুপুত করিয়া অনেকে পড়ছে লাফ দিয়া পুকুরের ভিতরে।
আগে অনেক সুন্দর ছিল।
এক
জায়গাটা অনেক সুন্দর ছিল। বিকেলবেলা যখন প্রাইভেট পড়তে আসতাম তখন এখানে এসে বসে আড্ডা দিতাম সবাই মিলে। এখানে ছিল পরেশ স্যারের রুম, পরেশ স্যারের রুমে যাইয়া প্রাইভেট পড়তাম, বিকেলে এসে এখানে আড্ডা দিতাম। কি মজাই না ছিল। হ্যাঁ,
পরেশ স্যারের সেই রুম এখন পরিত্যক্ত হয়ে গেছে।
এখন সব নতুন নতুন বিল্ডিং হয়েছে এখন আর।
নতুন দেখতেই পাচ্ছেন সব কিছু মিলিয়ে আমাদের এই মাঠ, চির সবুজ মাঠ, সবুজে সমারোহ। হা, পুরানো সে দিনের কথা বলবে কি রে হায়, ও সেই চোখের দেখা মনের কথা সে কি বলা যায়। এই ভবনটা আমাদের যাবার পর হয়েছে, তো খুব সুন্দর একটা ভবন হয়েছে এবং মাঠের ভিতরে সবুজ, কিন্তু মাঠটা আর একটু সংস্কার করলে ভালো হতো, ভালো লাগতো, শুকনোর দিনে ভালো হবে।
দিন তো শুকনা দিনে হবে
তো
নতুন ভবনে।
জহিরুল, তুমি কত বছর পর আমাদের Nalchity ডিগ্রি কলেজে আসলা?
আমি ডিগ্রি কলেজে গেছি 2012 সালে, এখন আছে 2025, মানে 13 বছর হয়েছে।
হুম হুম এর ভিতরে আর ঢুকোই নে।
না, 13 বছরের মধ্যে আসছি, গত 4-5 বছর পর, 4 বছর পর আসছি, 4 বছর আর আসা হয়নি।
আজকে তুমি এত বছর পর ঢুকে তোমার অনুভূতি বা পরিবর্তন কি লক্ষ্য করতে আছো?
সবই তো পরিবর্তন, পুরাই বিল্ডিং নতুন। পুরোনো আমরা যেখানে পড়াশোনা করতাম ওই বিল্ডিং তো এখন নাই, অফিস হয়ে গেছে। আগে
পরিত্যক্ত আছে ওটার ভিতরে পাতিয়াল পুতিয়াল থায় মনে হয় করতে নিয়া।
সব নতুন। না, ভাল লাগতেছে। আর গেটটা আগের চেয়ে সুন্দর বানাইছে, সব দিকটা সুন্দর আছে। হ্যাঁ, কত স্মৃতি, 2 বছর ছিলাম।
2010 সাল থেকে 2012 সাল এই মাঠ ঘাট, এই গেট বা এই পিছনের দেওয়াল টেওয়াল সব কিছু মিলাই দিলেই অনেক স্মৃতি কাজ করতো। আর ওদের সায়েন্সের ভবনটা ছিল এই কর্নারে, এইখানে ওদের ক্লাস হতো। এবং ইংলিশ এবং বাংলা সবার জন্য যেটা ছিল সেটা ছিল এই কর্নারে একটা হল রুম ছিল, কিন্তু এই বিল্ডিংয়ের এখন আর কোনো অস্তিত্ব নেই বললেই চলে। প্রিয় স্যারেরা অনেকেই চলে গেছে, অনেকেই রিটায়ার্ডে চলে গেছে বা অনেকে এখনও আছে। এবং কলেজের ভিতরে যে শহীদ মিনারটা তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। তারপরে এই গেট, এখন গেটের দারোয়ান থাকে, ইচ্ছা করলেই কেউ বহিরাগত কেউ ঢুকতে পারে না বা কেউ বের হতে পারে না। কলেজের সামনেই কিন্তু একটা তাল গাছ, প্রচুর পরিমাণে পানি তোলা হয়েছে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।